লুকস কতটা সুন্দর। এখানে মাইলেজ আমরা দেখতে পাচ্ছি 96,000 কিলোমিটার। অনেকে ভাবতে পারে গাড়িটা খুবই চলেছে, গাড়িটা 87,000 কিলোমিটারে জাপান থেকে চলে আসছে এবং 4 গ্রেডের একটি গাড়ি।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে অলরেডি অপশন শিটও আছে এবং আধুনিকতার যত ফিচার্স এই গাড়িটার মধ্যে টয়োটা দেওয়ার চেষ্টা করেছে। আজকে যে গাড়িটা দেখাবো এটাও বাংলাদেশে বেশ জনপ্রিয়তা লাভ করেছে। এটা 2017 সালের একটা এস সেফটি প্যাকেজের প্রিয়াস। টয়োটার খুবই কমন একটি গাড়ি, শুধুমাত্র আমাদের দেশে না, বর্তমান বিশ্বে এই গাড়িটার জনপ্রিয়তা দিনকে দিন বেড়েই চলেছে। আমাদের এই গাড়িটা 2017 মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2023-এ, 4 গ্রেডের একটি গাড়ি, অসাধারণ ব্ল্যাক কালার। এই গাড়িটা আপনারা আমাদের এজ মোটর কর্পে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো চলুন গাড়িটা সম্পর্কে একটু বিস্তারিত বলি। এই গাড়িটা আমরা পেয়ে যাচ্ছি প্রজেকশন হেডলাইট এবং বিল্ট ইন ফগ লাইট। টায়ারের কন্ডিশন খুবই খুবই ভালো অবস্থায় আছে। শুধুমাত্র তাই না, গাড়িটা ব্ল্যাক কালার হওয়ার কারণে ওভারঅল এটার লুকসটা কিন্তু অন্যান্য প্রিয়াসের থেকে খুবই খুবই প্রিমিয়াম। দেখতে পাচ্ছেন গাড়িটার ওভারঅল লুকস কতটা সুন্দর। এখানে মাইলেজ আমরা দেখতে পাচ্ছি 96,000 কিলোমিটার। অনেকে ভাবতে পারে গাড়িটা খুবই চলেছে, গাড়িটা 87,000 কিলোমিটারে জাপান থেকে চলে আসছে এবং 4 গ্রেডের একটি গাড়ি।
আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে অলরেডি অপশন শিটও আছে এবং আধুনিকতার যত ফিচার্স এই গাড়িটার মধ্যে টয়োটা দেওয়ার চেষ্টা করেছে।
এবং এটা হচ্ছে মাইলেজের বস।
মাইলেজের বস। প্রিয়াস গাড়িটা সাধারণত আমাদের মানে দেশে এবং বিদেশে জনপ্রিয়তা লাভ করেছে শুধুমাত্র তার মাইলেজের কারণে এবং ওভারঅল লুকসের কারণে। শুধুমাত্র তাই না, আমাকে এই কথাটা অ্যাড করতে হবে, এটার যে ওভারঅল কমফোর্ট ভিতরে এবং চালানোর যে এক্সপিরিয়েন্স খুবই খুবই ভালো।
জি,
পিছনের জায়গাটা বেশ ভালো। বর্তমান সময় অনেকেই এই গাড়িগুলো এলিয়ন প্রিমিয়াম থেকে ছেড়ে আমাদের এই গাড়িগুলো কিন্তু অনেকে পারচেস করছে। কেন কিনবে না 2017 সালে একটা এলিয়ন, যেখানে প্রাইস আমাদের চলে যাচ্ছে প্রায় 30 থেকে 35 লক্ষ টাকা, সেখানে আমরা কিন্তু 20 লক্ষ টাকার কিছুটা উপরে বাজেট হলেই কিন্তু এরকম প্রিয়াসগুলো নিয়ে নিতে পারি, মাইলেজও ভালো দিতে পারবে, একেবারে প্রিমিয়াম।
এবং মাইলেজও ভালো পাওয়া যাবে। ড্যাশবোর্ডটা কিন্তু একদম প্রিমিয়াম।
এবং একটা সুন্দর একটা হোয়াইটের একটা কন্ট্রাস্ট আছে, যাতে কিন্তু দেখতে পাচ্ছি আমরা কিন্তু ওভারঅল গাড়িটার লুকসটা কিন্তু আরও অনেকাংশে বাড়িয়ে দিয়েছে। সো ওভারঅল মিলিয়ে আমাদের যেই জিনিসগুলো বলাটা একেবারে বাধ্যতামূলক, সেটা হচ্ছে ওভারঅল গাড়িটার কন্ডিশন। এই গাড়িটার কন্ডিশন খুবই ভালো আছে। হাইব্রিড গাড়ি কেনার আগে ব্যাটারি ব্রেক বুস্টার চেক করতে হয়, আমরা চেক করে নিয়েছি বর্তমানে স্বনামধন্য একটা প্রতিষ্ঠান থেকে, তাতে কিন্তু আমরা রিপোর্ট পেয়েছি 10 on 10। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে, সামনে পিছনে কিছু স্ক্র্যাচেস ছিল যেটা আমাদের হাতে একটু কিছুটা টাচ আপ হয়েছে। স্মার্ট কার্ডের একটি গাড়ি, মালিকানা যে কোনো সময় সম্ভব। আপনারা ডেফিনেটলি এই গাড়িটা পারচেস করার জন্য চলে আসবেন এজ মোটর কর্পে। আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 21,90,000 টাকা।
এখানে প্রাইস কথা বলার সুযোগ আছে।
কিছুটা সুযোগ আছে আমাদের এই গাড়িটা সম্পর্কে, তো অবশ্যই শোরুম ভিজিট করবেন, গাড়িটা চালাবেন এবং ডেফিনেটলি মনের মতো একটা প্রিয়াস গাড়ি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আপনার লোকেশন?
আমাদের লোকেশন হচ্ছে এজ মোটর কর্প, যেটা প্লট নম্বর 5 বনানী চেয়ারম্যান বাড়ি, রোড 2/2 অবস্থিত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।